বাংলাদেশের রাজনীতির উত্তাল সমুদ্রে এক নতুন ঢেউ আছড়ে পড়েছে, যার কেন্দ্রে রয়েছে জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মধ্যকার এক অদৃশ্য অথচ তীব্র প্রতিদ্বন্দ্বিতা। আসন্ন নির্বাচনকে ঘিরে যে কৌশলগত দাবা খেলা শুরু হয়েছে, তার সবচেয়ে আকর্ষণীয় চালটি বিএনপি দিয়েছে। জামায়াতের শক্তিশালী ও জনপ্রিয় প্রার্থীদের বিপরীতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আসনে নারী মুখকে সামনে এনেছে তারা। এটা কি এক রাজনৈতিক কৌশল, নাকি এর গভীরে লুকিয়ে আছে অন্য কোনো সমীকরণ? একদিকে জামায়াতের তৃণমূলের অকল্পনীয় শক্তি ও প্রার্থীদের ব্যক্তিগত ইমেজ, অন্যদিকে বিএনপির নারী প্রার্থীদের ঘিরে তৈরি হওয়া নতুন কৌতূহল, সব মিলিয়ে এক রুদ্ধশ্বাস রাজনৈতিক নাটকের মঞ্চ প্রস্তুত হয়ে গেছে, যার প্রতিটা অঙ্কে রয়েছে অনিশ্চয়তা আর টানটান উত্তেজনা। এই নাটকের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে শেরপুর-১ আসন। জামায়াত ইসলামের মনোনয়ন চূড়ান্ত হওয়ার পর থেকেই এখানকার রাজনৈতিক আবহাওয়া বদলে যেতে শুরু করেছে। মাঠে ঘাটে, চায়ের দোকানে, গ্রামের মেঠো পথে সর্বত্রই এখন আলোচনার কেন্দ্রবিন্দু হাফেজ রাশেদুল ইসলাম। ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হিসেবে তার নাম দেশজুড়েই পরিচিত, কিন্তু নিজের জন্মভূমিতে তার জনপ্রিয়তা যেন সব হিসাবকে ছাড়িয়ে যায়। মনোনয়ন পাওয়ার পর থেকেই তিনি যেন আধা জল খেয়ে নেমে পড়েছেন। তার নির্বাচনী প্রচারণা দেখে মনে হচ্ছে এটি কোনো সাধারণ লড়াই নয়, বরং এক অস্তিত্বের লড়াই। মীরগঞ্জ থেকে ভাতশালা, থানাঘাট থেকে বটতলা, রাশেদের গতি যেন এক দুরন্ত ঘোড়ার মতো অপ্রতিরোধ্য। তার কর্মীদের মুখে একটাই স্লোগান, do or die. এই নির্বাচনে জয় ছাড়া ফিরে আসার আর কোনো পথ খোলা নেই। এই বার্তা তিনি তার প্রতিটি পদক্ষেপে স্পষ্ট করেছেন। রাশেদুল ইসলামের কাঁধে কেবল নিজের জয়ের দায়িত্ব নয়, রয়েছে এক ঐতিহাসিক উত্তরাধিকারের ভার। এই আসনটিতে একসময় জামায়াত ইসলামের সাবেক সিনিয়র সহকারী সেক্রেটারি জেনারেল শহীদ কামরুজ্জামান দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে লড়েছিলেন। কামরুজ্জামানের সেই স্মৃতি বিজড়িত ময়দানে আজ তার উত্তরসূরি হিসেবে লড়ছেন রাশেদ। ফলে এই লড়াই তার জন্য দ্বিগুণ মর্যাদার। শুধু উত্তরাধিকার নয়, রাশেদের নিজের রাজনৈতিক জীবনও কম বর্ণাঢ্য নয়। আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে রাজপথ থেকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা, অসংখ্যবার জেল জুলুম নির্যাতনের শিকার হওয়া এবং ৫ আগস্টের উত্তাল আন্দোলনের সময় গ্রেফতার বরণ করা, এসব কিছুই তাকে রাজনৈতিকভাবে আরও পরিণত ও ইস্পাত কঠিন করেছে। ঢাকার রাজপথে সে আগুন ঝরা অভিজ্ঞতা নিয়েই তিনি এখন শেরপুরের প্রতিটি গ্রামে গঞ্জে চষে বেড়াচ্ছেন, মানুষের সাথে মিশছেন, তাদের কথা শুনছেন, হাসছেন প্রাণ খুলে। তার এই আন্তরিকতা সাধারণ মানুষকে গভীরভাবে স্পর্শ করছে। ভোটাররা কেবল তাকে ভোট দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন না, বরং তাকে নিজেদের একজন হিসেবে আপন করে নিচ্ছেন। একদিকে দাঁড়িপাল্লা প্রতীকের প্রতি মানুষের চিরায়ত সমর্থন, অন্যদিকে রাশেদুল ইসলামের অক্লান্ত পরিশ্রম। এই দুয়ে যখন জামায়াতের মাঠকে পুরোপুরি জমজমাট করে তুলছে, ঠিক তখনই দৃশ্যপটে হাজির হলো বিএনপি। জামায়াতের এই অপ্রতিরোধ্য জোয়ারে কিছুটা হলেও ছেদ ঘটাতে কিংবা বলা ভালো রাশেদকে ঠেকাতে বিএনপি এখানে তাদের তাস হিসেবে মাঠে নামিয়েছে ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকে। প্রিয়াঙ্কা এলাকার এক সময়ের বর্ষিয়ান রাজনীতিবিদ ও ব্যবসায়ী হজরত আলীর কন্যা। পারিবারিক পরিচয়ের পাশাপাশি তার নিজেরও একটি স্বতন্ত্র পরিচিতি রয়েছে। 2018 সালের নির্বাচনেও তিনি ধানের শীষের প্রার্থী হয়েছিলেন। সে সময় তার বয়স ছিল মাত্র 25 বছর 6 মাস, যা তাকে সে নির্বাচনের সর্বকনিষ্ঠ প্রার্থীদের একজনে পরিণত করেছিল। আনোয়ার খান মডার্ন মেডিকেলের একজন প্রভাষক হিসেবে তার একটি পরিচ্ছন্ন ইমেজও রয়েছে। নেটিজেনরা বলছেন, প্রিয়াঙ্কা ব্যক্তিগতভাবে ভদ্র ও শান্ত স্বভাবের হলেও তার দলের স্থানীয় নেতাকর্মীরা ঠিক তার বিপরীত। তাদের উগ্র আচরণই প্রিয়াঙ্কার জন্য সাপে বর না হয়ে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। অভিযোগ উঠেছে, বিএনপির স্থানীয় নেতাকর্মীরা এরই মধ্যে বেশ কয়েকবার জামায়াতের প্রার্থীর পোস্টার ছিঁড়েছে, এমনকি সমর্থকদের উপর হামলাও করেছে। শুধু রাজনৈতিক প্রতিপক্ষই নয়, এলাকার সাধারণ ব্যবসায়ী, কৃষক এবং শ্রমিকরাও যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কর্মকাণ্ডে ত্যক্ত বিরক্ত। ফলে প্রিয়াঙ্কার ব্যক্তিগত ভালো ইমেজ তার ভোটের বাক্সে খুব একটা ইতিবাচক প্রভাব ফেলবে না বলেই মনে হচ্ছে। তাদের মতে দেশজুড়েই মানুষ যেমন বিএনপির শাসনকালের স্মৃতি থেকে মুক্তি পেতে চাইছে, তেমনি শেরপুরের মানুষও স্থানীয় পর্যায়ে তাদের কর্মকাণ্ডে অতিষ্ঠ। এই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে তারা ধানের শীষ বয়কটের ডাক দিতে পারে, যার সম্পূর্ণ ইতিবাচক ফল জমা হবে রাশেদুল ইসলামের ঘরে। তবে মাঠের এই উত্তাপ আর সংঘাতের বিপরীতে রাশেদুল ইসলাম দেখালেন রাজনৈতিক উদারতার এক অনন্য দৃষ্টান্ত। বিএনপি নেতাকর্মীরা যখন তার বিরুদ্ধে প্রতিহিংসা পরায়ণ, তখন তিনি তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে জানালেন উষ্ণ অভিনন্দন। প্রিয়াঙ্কা নমিনেশন পাওয়ার পরপরই ফেসবুকে দেওয়া একটা স্ট্যাটাসে রাশেদ লেখেন, শেরপুর সদর আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকে অভিনন্দন জানাচ্ছি। বর্ষিয়ান রাজনীতিবিদ ও ব্যবসায়ী শ্রদ্ধেয় হজরত আলীর কন্যা ছোট বোন প্রিয়াঙ্কা 2018 সালে এক কঠিন সময় ধানের শীষের প্রার্থী হয়েছিলেন। নির্মম নির্যাতনের শিকার হতে হয়েছিল ফ্যাসিস্ট গুন্ডা দলের হাতে। জামায়াত ইসলামের সাবেক সিনিয়র সহকারী সেক্রেটারি জেনারেল, শেরপুরের গণমানুষের প্রিয় নেতা শহীদ কামারুজ্জামানের দাড়িপাল্লার প্রতীকে আমরা একসাথে নির্বাচন করেছি। অনেক স্মৃতি দুদলের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যেও রয়েছে। তিনি আরও যোগ করেন, নতুন বাংলাদেশে নতুন ধারার রাজনীতির ময়দানে আজ আমরা প্রতিযোগী। এমনটা হয়তো ভাবেন অনেকেই। আমরা দেখি অন্য অ্যাঙ্গেল থেকে, আমরা অবহেলিত শেরপুর সদর গড়ার জন্য প্রতিযোগিতা করছি। জনগণ আমাদের মধ্য থেকে কোনো একজনকে বেছে নেবেন মানে অন্যজন বাতিল এমন না, বরং প্রত্যেকের থিঙ্কিং কাজে লাগাবেন এই জনপদের মানুষের জন্য। দিন শেষে প্রিয় ছোট বোন প্রিয়াঙ্কা, আমার কিংবা XYZ কারো বিজয়ের কিছুই নেই। আমরা সবাই জনগণের বিজয়ের জন্য প্রত্যয়ী। আমার দল জামায়াতে ইসলামের জনশক্তি, সহযোগী, শুভাকাঙ্ক্ষী সকলের প্রতি অনুরোধ, সতর্ক সম্মানের সহিত চলবো আমরা। আমাদের কোনো কথা বা কাজে যেন রাজনৈতিক ময়দানে থাকা ব্যক্তিবর্গকে অসম্মানিত না করে। রাশেদের স্ট্যাটাসটি শেরপুর রাজনৈতিক অঙ্গনে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে। নেটিজেনরা তার এই উদারতার ভূয়সী প্রশংসা করেছেন। মানুষ বলছে, প্রতিহিংসার রাজনীতির বিপরীতে এমন নেতাই তারা চান যিনি হবেন সবার। শেরপুর এই মডেলটি যেন বিএনপি ছড়িয়ে দিয়েছে দেশের আরও কয়েকটি আসনে। জামায়াতের শক্তিশালী প্রার্থীদের বিপরীতে নারী মুখ দাঁড় করানোর এই কৌশল তারা প্রয়োগ করেছে নাটোর এক আসনেও।
এখানে জামায়াত মনোনীত প্রার্থী হলেন লালপুর উপজেলা আমির ও সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ। এলাকায় তার ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। সাবেক জনপ্রতিনিধি হওয়ায় সাধারণ মানুষের সাথে তার যোগাযোগ অত্যন্ত নিবিড়, যা তাকে বাড়তি সুবিধা দিচ্ছে। এর বিপরীতে বিএনপি ধানের শীষ প্রতীক তুলে দিয়েছে ফরজানা শারমিন পুতুলের হাতে। মনোনয়নের খবর ঘোষণার পরপরই পুতুলের আপন ভাই ইয়াসমিন আরশাদের সমর্থকেরা বিক্ষোভে ফেটে পড়ে। ইয়াসিন নিজেও আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। ভাইয়ের সমর্থকরা মহাসড়কে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানান এবং বোনের সমর্থকদের বিরুদ্ধে মারধরের অভিযোগও তোলেন। বিএনপির ৯ জন নারী প্রার্থীর এই তালিকার আরেকটি গুরুত্বপূর্ণ আসন হল ফরিদপুর ২। এখানে ধানের শীষের প্রার্থী হিসেবে লড়ছেন বহুল আলোচিত নেত্রী শ্যামা ওবায়দ ইসলাম। কিন্তু তার পথ মসৃণ না। কৃষক দলের কেন্দ্রীয় নেতা শহীদুল ইসলাম বাবুলের সাথে তার অন্তর্কলহ চরমে। ৫ অগস্টের পর বিএনপির যে মারামারিতে একজনের প্রাণ গিয়েছে, সে ঘটনার কেন্দ্র ছিল এই এলাকাটি। বাবুল মনোনয়ন বঞ্চিত হওয়ায় তার অনুসারীদের মনে ক্ষোভের আগুন এখনো দগদগে ক্ষতের মতো জ্বলছে। শোনা যাচ্ছে, বাবুলের বহু অনুসারী এবার নীরবে জামায়াতের হয়ে কাজ করবেন। তবে সব আসনেই যে জামায়াতের জন্য পরিস্থিতি অনুকূল সেটা একেবারেই না। ঝালকাঠি ২ আসনে বিএনপির প্রার্থী ইশরাত সুলতানা এলেন ভুট্টো খুব একটা হেভিওয়েট না হলেও এখানে জামায়াতের প্রার্থী তুলনামূলকভাবে দুর্বল হওয়ায় জামায়াতের হেরে যাওয়ার সম্ভাবনাই বেশি বলে মনে করছেন অনেকেই। ঝালকাঠি ২ আসনের উদাহরণ টেনে বলা হয়, জামায়াতের সাংগঠনিক ভিত্তির বিবেচনায় সবচেয়ে পেছন দিক থেকে হিসাব করলে এটি ফার্স্ট বা সেকেন্ড হবে। তারপর এলাকার প্রত্যন্ত গ্রামের লোকজন একা একা সারাদিন জামায়াতকে ভোট দেন, বিএনপি নেতাকর্মীদের দূর দূর করে বয়কট করেন। অন্যদিকে যশোর ২ আসনের ধানের শীষ পেয়েছেন মোসাম্মদ সাবিরা সুলতানা। এখানে জামায়াতের প্রার্থী বিশিষ্ট ব্যবসায়ী ডক্টর মুসলিউদ্দিন ফরিদ। তার জিতে আসার সম্ভাবনা উজ্জ্বল হলেও বিশ্লেষকদের মতে জয় নিশ্চিত করতে হলে তাকে মাঠে ঘাটে আরো অনেক বেশি সক্রিয় হতে হবে। সিলেট ২ আসনে বিএনপির মোসাম্মদ তাহসিনা রশিদের সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে জামায়াতের অধ্যক্ষ আব্দুল হান্নানের। আর রাজধানী ঢাকার বুকে ঢাকা ১৪ আসনে বিএনপির ৯ জন নারী প্রার্থীর আরেকজন সানজিদা ইসলাম তুলি, তার লড়াই হতে যাচ্ছে ব্যারিস্টার আরমানের সাথে। দীর্ঘ ৮ বছর রাজনৈতিকভাবে ঘুম থাকা ব্যারিস্টার আরমান এবার দাঁড়িপাল্লা প্রতীকে এক প্রকার পুনর্জন্ম লাভ করেছেন। ধারণা করা হচ্ছে এ আসনে তিনি বিপুল ভোটে সানজিদাকে হারিয়ে সংসদে যাবেন এবং তার এই বিজয় হবে এক ঐতিহাসিক প্রত্যাবর্তন। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক ময়দানের এই রুদ্ধশ্বাস নাটক প্রতিনিয়ত নতুন মোড় দিচ্ছে। জামায়াতের তৃণমূলের শক্তি এবং বিএনপির নারী কার্ডের এই লড়াইয়ে শেষ হাসি কে হাসবে তা সময় বলে দেবে। তবে এটা স্পষ্ট যে এবারে নির্বাচন হতে যাচ্ছে কৌশল, জনপ্রিয়তার রাজনৈতিক সমীকরণের একটা জটিল পরীক্ষা। ৩০০ আসন নিয়ে আমাদের ধারাবাহিক এমন গভীর বিশ্লেষণমূলক প্রতিবেদন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে কোনো আপডেট আপনার চোখ এড়িয়ে না যায়। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।